এখন মূলজমি তৈরি হচ্ছে, মূলজমি প্রস্তুতি পর্বে রয়েছে। পাওয়ার টিলার দিয়ে জমিতে চাষ দেওয়া হচ্ছে। আচ্ছা, এই যে বীজতলার ক্ষেত্রটি দেখতে পাচ্ছেন আর কি, এখানে সেই সাবেকিয়ানা যেভাবে এত দিন ধরে কৃষক বন্ধুরা গ্রামবাংলায় ধানের বীজতলা এবং গ্রামীণ কথা যেটাকে তলা খুঁটি বলা হয় সেটা তৈরি করেছেন। কিন্তু আধুনিক কৃষি ব্যবস্থায় যেটা আমরা বিভিন্ন অনুষ্ঠানে বা আমাদের যারা বিশেষজ্ঞ থাকেন তাদের তারা বলেন যে এই বীজতলাকে যদি আপনারা যতটা সম্ভব লম্বালম্বিভাবে তৈরি করতে পারেন এবং আড়াআড়ি অর্থাৎ প্রস্থে যদি সাড়ে তিন থেকে চার ফুট বড় জোর করা যায় এবং এই বীজতলাটা যে মাঠটা বা যে ক্ষেত্রটা সেটা যদি কয়েকটি ভাগে ভাগ করা যেত তাহলে এর পরিচর্যা করতে বা জল নিকাশি ব্যবস্থা সব দিক থেকে এবং চারা গাছগুলিও সুন্দরভাবে তৈরি হতে পারত। এবং তার আগেও একইভাবে পাশের একটি তলা ক্ষেত্র তৈরি করা হয়েছিল বীজতলা, সেটা ভালোভাবে হয়নি, যার কারণে আবার এটা তৈরি করতে হয়েছে। তবে গ্রাম বাংলার বুকে এখনও পর্যন্ত কিন্তু মানুষের মধ্যে এই আধুনিক কৃষি প্রযুক্তির যে ধারণাটা সেটা ততটা দেখা যায় না, সেই সচেতনতাটা এখনও পর্যন্ত দেখা যায় না। তারা নিজেদের মতো করে তৈরি করেন। আর গ্রাম বাংলায় তো এখন কৃষিকাজ চলছে পুরোদমে। পার্শ্ববর্তী কিছু জমিতে বীজতলা থেকে চারা গাছগুলো তোলা হচ্ছে, তুলে পার্শ্ববর্তী আরেকটি মাঠে সেখানে রোয়ার কাজ চলছে।
তলা খুঁটি থেকে ধানের বীজতলাগুলো ভেঙে ভেঙে নিয়ে আসা হচ্ছে, তারপর এখানে মূল জমিতে রোপণ করার কাজ চলছে। এক্ষেত্রে আরেকটা জিনিস যেটা বলার, যত কম সংখ্যক ধানের চারাগুলি রোপণ করা যায় তত বোধহয় বেশি পরিমাণের গাছের বৃদ্ধি বা ফলন ভালো হবে। কিন্তু গ্রামীণ এলাকায় যেটা খুবই সচরাচর দেখতে পাবেন বা দেখেন, আপনারা জানেন অনেকে, তারা হয়তো কোনো এই রিস্কটা নিতে চান না, কেমন কি ফলন হবে বা একটা প্রাকৃতিক বিপর্যয়ের ব্যাপার রয়েছে। সেদিক থেকে পাঁচটা ছটা করে গুছি দিয়ে তারা রোপণ করেন এবং এই রকম বেশ মোটা মোটা করে একসঙ্গে যারা ধানের রোয়ার কাজ করছেন তারা এইভাবেই ধানের গাছগুলো রোপণ করেন জমিতে। আর কিছু গ্রামীণ মহিলা যারা রয়েছেন তারা পুরুষদের পাশাপাশি সমানভাবে তারা ধানের বীজতলা থেকে ধানের চারাগুলো তুলে তুলে সাপ্লাই দেন এরকম আঁটি বেঁধে বেঁধে। আর পুরুষ যারা রয়েছেন তারা মূলত রোয়ার কাজ করেন।